কাজিপুর উপজেলা বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের এক যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। কাজীপুর উপজেলা বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত এই যৌথ সভায় ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, মুক্তিযোদ্ধা দল, মহিলা দল, মৎস্যজীবী দল ও উলামা দলের কয়েকশো নেতাকর্মী অংশ নেন। উপজেলা মুক্তিযোদ্ধা দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল আজিজের সভাপতিত্বে সভায় বক্তাগণ সিরাজগঞ্জ ১ আসনে বিএনপি দলীয় প্রার্থী হিসেবে উপজেলা বিএনপির সাবেক সভাপতি সেলিম রেজাকে মনোনয়ন দিতে দলীয় হাইকমান্ডের প্রতি আহ্বান জানান। যৌথ সভায় উপস্থিত সাংবাদিকদেরকে তারা জানান, তারেক জিয়ার প্রার্থী বাছাইয়ের প্রদত্ত নির্দেশনার সবগুলো শর্তই সেলিম রেজার জন্য প্রযোজ্য।
তারই সম্পর্কে একটা মতামত। এখানে আমরা প্রত্যেকটা বক্তা এবং প্রত্যেকটা লোকের মনোভাব এবং কথায় একটা জিনিসই বুঝতে পারলাম যে এ যাবৎ 17 সাল 17 বছর পর্যন্ত যারা জনগণের সাথে সম্পৃক্ত ছিল, যে নেতা তাকেই সবাই চায়, আর সেই নেতা হলো সেলিম।
আওয়ামী লীগের ঘাঁটি খ্যাত কাজীপুরের দুঃসময়ে সেলিম রেজা দলের নেতাকর্মীদের পাশে ছিলেন। এখনও সবাইকে ঐক্যবদ্ধ রেখে দলকে শক্তিশালী অবস্থানে নিয়ে গেছেন। তাই এমপি মনোনয়নে তারা সেলিম রেজাকেই নিজেদের আস্থার কথা ব্যক্ত করেন। কাজীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রশিদ রানার সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম আহমদ টমাস, সদস্য সচিব মুজিবুর রহমান মুজিব, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুয়েল রানা, সদস্য সচিব শামীম রেজা রুবেল, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রাশেদুল হাসান রিপন, উপজেলা কৃষক দলের সভাপতি হজরত আলী পাগু, সাধারণ সম্পাদক একে ফজলুল হক মঞ্জু সরকার, ওলামা দলের আহ্বায়ক মৌলানা আবু বকর সিদ্দিক, তাঁতি দলের আহ্বায়ক এনামুল হক, উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ আলী, পৌরসভা ছাত্র দলের সদস্য সচিব আলিফ সরকার, পৌরসভা যুব দলের সদস্য সচিব হাসান আলী, উপজেলা মহিলা দলনেত্রী বেবি আসমা লাকি প্রমুখ। Desk report, CNI news 24।